বাংলাদেশ জামায়াতে_ইসলামী পিআর পদ্ধতিটা যদি হয়, পিআর পদ্ধতির নির্বাচনটা হলে কি বাংলাদেশের যতগুলা দল আছে প্রত্যেকটা দল থেকে সংমিশ্রণভাবে মিশ্রণভাবে একটা সরকার গঠন হবো। সেই সরকার গঠন যদি হয় তখন এই বাংলাদেশে কোনোদিন মানে অন্যায়, অত্যাচার বা জুলুম নির্যাতন বা একমুখী কোনো কিছু হবে না। সংমিশ্রণভাবে একটা সরকার গঠন করলে এই দেশটা পরবর্তীতে সুন্দর এবং ন্যায় ইনসাফের মধ্যেই প্রতিষ্ঠিত হবে বলে আমি আশা করি। এখানে পিআর পদ্ধতিটাই বর্তমানে বাংলাদেশের জন্য জরুরি, এটা আমার ব্যক্তিগত ধারণা। আমি জামাতের কর্মী মানে আমি নির্বাচন করতেছি, এরকমই তো বোঝাই, তাই না? আমি দাঁড়িপাল্লার পক্ষেই কাজ করতেছি, বাকি জীবন দাঁড়িপাল্লার পক্ষেই কাজ করতেছি। আমি ন্যায় ইনসাফের পতাকাটা, দাঁড়িপাল্লার এই পতাকাটা, দাঁড়িপাল্লার এই মার্কাটা সবাই জনগণ যাতে সহজভাবে বুঝতে পারে, এটাই একটা অভিনব পদ্ধতি দিয়ে মানুষকে এই নির্বাচনী প্রচারণা করতেছি। এই আসলে একসাথে দুইটা জিনিস কোনোদিনই হয় না, এটা আপনিও যেরকম বোঝেন আমিও সেরকম বুঝি। গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে এটা কি করে হয়? আপনি গণভোট যখন দিবেন তাহলে আগে দেন, দেওয়ার পরে জনগণের, যেহেতু জনগণের দেশ, জনগণকে একটা রায় দেওয়ার সুযোগ দেন। দুইটা নির্বাচন একসাথে কি করে হয়? এটা তো হয় না।
আপনারা কি চান?
আমরা চাই গণভোট আগে হোক, তারপরে জাতীয় নির্বাচন হোক। আজকের মধ্যে দেখেন এর ভিতরে রিক্সাওয়ালা আছে, বড় অফিসারও আছে, কিন্তু কে রিক্সাওয়ালা কে বড় অফিসার আপনি কেমনে খুঁজে পাবেন? একদম একদম ছোট লেভেলের লোকও আছে, আবার একদম বড় লেভেলের লোকও আছে। একদম ছোট একটা ব্যবসায়ী আছে, আবার এনকা একটা বড় একটা ব্যবসায়ী আছে। কিন্তু আজকে তো সে তার ব্যবসাকে রাইখে সে চলে আসছে। আপনি এতগুলা জনতার মধ্যে কি করে খুঁজে বাইর করবেন যে এইটা একটা রিক্সাওয়ালা, এটা একটা অফিসার? এটা ভাই বাবা কি কঠিন। কিন্তু এই দলের মধ্যে সব লোক ধরনের লোকই আছে, আমি এটা জানি।
আজকের সমাবেশ কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, মানে এতগুলা জনতা একসাথে এক জায়গায় হওয়া এটা খুবই ভাগ্যের ব্যাপার। আশা করি আমাদের যে মনের আকাঙ্ক্ষা ছিল এটা পরিপূর্ণতাই আসছে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।